আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আরবি 29টি হরফ বা বর্ণমালা সহি শুদ্ধ করে শিক্ষা করব। আসলে আরবি হরফ বা বর্ণমালা আলিফ বা তা আপনি যাই বলেন, এটি কিন্তু 29টি হরফ আমরা সকলেই পারি, কিন্তু অধিকাংশ মানুষের এই আরবি হরফগুলি শুদ্ধ হয় না। তাই আপনি পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তাই পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে পড়ার জন্য, শিখার জন্য সর্বপ্রথম আপনাকে এই আরবি হরফ বা বর্ণমালাগুলি সহি শুদ্ধ করে শিখতে হবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কেউ টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার প্রিয়তম বন্ধুদের নিকট আমাদের এই ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফ, এখানে টান দেওয়া যাবে না। আলিফ, আলিফ, বা, বা, এক আলিফ টান হবে। বা, তা, এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। তা, সা, সা, জিম, জিম। আমি আরেকটু কথা বলে নিচ্ছি। আপনি এই যে এখন পড়বেন, যে শুধু হরফগুলি পড়বেন, তারপরে আমি তো মানে একই ভিডিওতে আমি দুইটি নিয়ম শিখিয়ে দেবো আপনাদেরকে। এরপরে কি পড়বেন? আলিফ খালি, বার নিচে এক নক্তা, তার উপরে দুই নক্তা, সার উপরে তিন নক্তা, জিমের নিচে এক নক্তা। জিমের মাঝখানে বলা যাবে না, ভোগেও বলা যাবে না, জিমের নিচে, নক্তাটা হচ্ছে জিমের নিচে। তাহলে এইভাবে নক্তা নিয়ে তুমি আলাদাভাবে ভিডিও বানানো যাবে না, কারণ এটা শুধু খালি নক্তার হিসাব, এটি আপনাকে মুখস্থ রাখতে হবে, অবশ্যই এটাও আপনারা মুখস্থ করে নেবেন। তারপরে হা, একটা হা হচ্ছে দুইটা, এটা হচ্ছে ছোট হা বা হাই হত্তি। হা, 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 খ, খ, দাল। এইখানে তিন আলিফ টান হবে। কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। দাল, দাল, জা, জা, জাল নরম হবে। জাল, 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 র, র, র। তাহলে আবার আমি এই লাইনটা আমি নক্তার হিসাব করে পড়ে নিচ্ছি। হা খালি, খর উপরে এক নক্তা, দাল খালি, জালের উপরে এক নক্তা, র খালি। তারপরে জা, জা, যা হরফ বেশি শক্ত করবেন না, বেশি একেবারে নরমও করবেন না। জা, জা, সিন, সিন, এটাও তিন আলিফ টান হবে। কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। পাতলা করে উচ্চারণ করবেন। Scene, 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 scene. শিন, শিন, এটা হচ্ছে সি আর হচ্ছে she, Shin, Shin, Shin. সদ, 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 দদ, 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 সদ, দদ, এটাও তিন আলিফ করে টান হবে। যার উপরে এক নক্তা, সিন খালি, শিনের উপরে তিন নক্তা, সদ খালি, দদের উপরে এক নক্তা। এরপরে তো, তোয়া বলা যাবে, তোয়া, তোয়া না, এটা হচ্ছে ত, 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 র, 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 আইন, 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 গলার ভিতরে চাপিয়ে বলতে হবে। আইন, গ, গইন, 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 ফা, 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 কফ, ক, ক, কফ, কফ, কফ। ও, আমি এ লাইনটা ই করতেছি, আমি নক্তা সহ বলতেছি। ত খালি, র উপরে এক নক্তা, আইন খালি, গইনের উপরে এক নক্তা, ফার উপরে এক নক্তা। কফ, কফ, এখানেও তিন আলিফ টান হবে। তারপরে এই যে ফা এক আলিফ টান হবে, এই যে আইন এখানে তিন আলিফ টান হবে, গইন এখানেও তিন আলিফ টান হবে, কফ এখানে তিন আলিফ, কাফ তিন আলিফ টান হবে, লাম এখানেও তিন আলিফ টান হবে, মিম তিন আলিফ টান হবে, নুন এখানেও তিন আলিফ টান হবে। আমি আবার পড়ছি, কফ, কফ, কা, কা, কাফ, লাম, মিম, নুন। কফের উপরে দুই নক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নক্তা।
ওয়াও, ওয়াও, হ্যাঁ, এটা হচ্ছে হাই হাওয়াস অথবা বড় হা। দেখেন এটা বড় হা কেন বলি আমরা? আগে যেটা হা পড়ছি হ্যাঁ, আর এইটা হা, আওয়াজের দিক থেকেও এটা বড়, এই জন্য এটা বড় হা বলা হয়। হামজা, হামজা, ইয়া, ও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে এক নক্তা। তো প্রিয় বন্ধুরা, যদি আমরা এই আরবি বর্ণমালাগুলি সহি শুদ্ধ করে শিখতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য এই পবিত্র কোরআনুল কারিম রিডিং পড়া, সহি শুদ্ধ করে পড়া আমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।